নমস্কার, আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ Antifungal ওষুধ নিয়ে, যার নাম ভরিকেয়ার ট্যাবলেট, যার মূল উপাদান হলো voriconazole. চলুন জেনে নেই সহজভাবে এর ব্যবহার, কাজের ধরন, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। ভরিকেয়ার ট্যাবলেট প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো ডেল্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি পিস ভরিকেয়ার 200 মিলিগ্রামের দাম হচ্ছে 50 টাকা করে। এখন জানুন বিস্তারিত। 1 নম্বরে ভরিকেয়ার কি? ভরিকেয়ার ট্যাবলেট একটি Antifungal ওষুধ। এর মূল উপাদান voriconazole, যা ফাঙ্গাস বা ছত্রাক সংক্রমণ দূর করতে কাজ করে। এটি বিশেষভাবে ফুসফুস, রক্ত, ত্বক ও অন্যান্য অভ্যন্তরীণ অঙ্গ এর FungalInfection হলে ব্যবহার করা হয়। 2 নম্বরে এটি কিভাবে কাজ করে? voriconazole ফাঙ্গাসের কোষে থাকা একটি নির্দিষ্ট এনজাইমকে ব্লক করে, ফলে ফাঙ্গাসের কোষ মারা যায় এবং সংক্রমণ কমে আসে। 3 নম্বরে কাদের জন্য ব্যবহৃত হয়? Aspergillosis বা ফুসফুসের FungalInfection, Candidemia, রক্তের ক্যান্ডিডা ছত্রাক বা ইসোফেজিয়াল ক্যান্ডিডিয়াসিস বা খাদ্যনালীতে ছত্রাক। এছাড়াও বোন ম্যারো ট্রান্সপ্লান্ট বা ক্যান্সারের রোগীদের সংক্রমণ প্রতিরোধে ব্যবহৃত হয়। সাধারণত ডাক্তার যেভাবে নির্ধারণ করে সেভাবে এটি খেতে হয়। তবে এর প্রাথমিক ডোজ হলো দৈনিক একবার খাবারের আগে বা পরে খাওয়া যেতে পারে। তবে নিয়মিত সময় বা টাইম মেনটেন করে খাওয়াই ভালো। ওষুধটি পুরো কোর্স না শেষ হওয়া পর্যন্ত চালিয়ে যেতে হয়। 5 নম্বরে পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ব্যথা, চোখে ব্যথা দেখা বা বমি বমি ভাব, পেটের সমস্যা, লিভার এনজাইম বাড়াতে পারে। রক্ত পরীক্ষায় ধরা পড়ে এসব সমস্যা, র্যাশ বা অ্যালার্জির মতো সমস্যা। 6 নম্বরে সতর্কতা ও পরামর্শ। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য উপযুক্ত নয়, ডাক্তারের পরামর্শ প্রয়োজন। যারা লিভার বা কিডনির সমস্যা ভুগছেন তাদের ক্ষেত্রে সতর্কতা এটি ব্যবহার করতে হবে। অন্য কোনো ওষুধের সাথে বিরূপ প্রতিক্রিয়া হতে পারে, তাই সব ওষুধ সেবনের আগে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ওষুধ খাওয়ার সময় সূর্যের আলো এড়িয়ে চলা উচিত, কারণ ত্বক সংবেদনশীল হতে পারে। ভরিকেয়ার একটি শক্তিশালী Antifungal ওষুধ, তবে এটি কেবলমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। নিজে নিজে খাওয়া শুরু করবেন না বা কোর্সের মাঝখানে বন্ধ করবেন না। আপনি যদি আরও ওষুধ বা স্বাস্থ্য সম্পর্কিত তথ্য জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।